হে লোক সকল, তোমরা আল্লাহর সামনে খালি পায়ে এবং এবং নগ্ন দেহে উপস্থিত হইবে। আল্লাহ বলেন, যেমন আমি প্রথম দিন সৃষ্টি শুরু করিয়াছিলাম, তেমনই তাহার পুনরাবৃত্তি করিব। ইহা আমার একটি ওয়াদা, তাহা পালন করা আমার দায়িত্বের অন্তর্ভুক্ত। আমি তাহা পালন করিবই। হুঁশিয়ার থাকো, কিয়ামতের দিন সৃষ্টিকুলের মধ্যে সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিসসালামকে বস্ত্র পরিধান করানো হইবে। আল হাদিস মুসলিম শরীফ, হাদিস নাম্বার ছয় হাজার নয়শো উনচল্লিশ।